আসসালামু আলাইকুম। অফিস থেকে আজকে ছুটি নিয়েছি, ইউনিভার্সিটিতে একটু কাজ আছে আজকে। প্রথমবার আমি আজকে মেট্রোতে একা যাচ্ছি। একটা ট্রেন যাওয়ার পরে দুই মিনিটের মধ্যে পুরো স্টেশন ফাঁকা হয়ে যায়। আমি এক্সিট না নিয়ে আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করছি। এই যে আমার বান্ধবী চলে আসছে। সকালে তেমন কিছু আমাদের খাওয়া হয় নাই, তাই এখান থেকে কিছু একটা খেয়ে যাব। এই জায়গাটা বেশ ঠান্ডা, বাইরে তো আজকে অনেক গরম। তো খাওয়ার জন্য কিছু নিয়ে নিলাম। এখানে বসে খেতে খেতে দুই বান্ধবী অনেক দিন পরে একটু আড্ডা দিলাম। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, খুব ভালো লাগে আমার। তো খাওয়া শেষে এখন কাজের জন্য যাওয়া যাক। এই জবাটা আমার অনেক বেশি পছন্দের, অনেক দিন পর দেখলাম। এটাকে কি জবা বলে আপনারা জানলে কমেন্টে জানাবেন। তো এখানে একটা ফর্ম নিতে এসেছি, নেওয়া হয়ে গিয়েছে। এখন যেতে হবে আমাদের নিজের ক্যাম্পাসে। এটা হচ্ছে আমার প্রাণের জায়গা। পুকুর পাড়ের পাশেই একটা বেঞ্চে বসেছি ফর্মটা ফিল আপ করতে। ঝিরিঝিরি হাওয়া দিচ্ছে, গরমের মধ্যে বেশ ভালো লাগছে আমার। পেছনে পেপসোডেন্ট আর নেসক্যাফের ক্যাম্পেইন হচ্ছে। এটা আমাদের ক্যান্টিন, একদম ছবির মতো সুন্দর লাগছে দেখতে। এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে আমার ডিপার্টমেন্ট। পাশের এই আমড়া গাছ থেকে আমরা একসময় কতগুলো আমড়া চুরি করে খেয়েছি বান্ধবীরা সবাই মিলে। এই জিনিসগুলো দেখলে আসলে অনেক নস্টালজিক লাগে, অনেক ভালো লাগছে দেখতে। এই সিঁড়িটাও যেন কলেজ জীবনের অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। এই হলো আমার ডিপার্টমেন্ট, একদম সবুজে ঘেরা। তো একটা সাইনের জন্য ওয়েট করছি এখন। এই ব্লগটা বানাচ্ছি কারণ ক্যাম্পাসের কিছু মেমোরি রেখে দেওয়ার জন্য। আজকের মতো ক্যাম্পাসের সব কাজ শেষ করে ফর্মটা এখন জমা দিতে যাচ্ছি। বান্ধবীর অন্য একটা ইমার্জেন্সি কাজ পড়ে গিয়েছে, তাই ও চলে গেছে। ফর্মটা জমা দিয়ে দেওয়া হয়ে গেছে। গরমের মধ্যে এখন একটু গলা ভেজাতে হবে, তো এখান থেকে একটা লাচ্ছি নিয়ে নিলাম, এটা মাত্র পঁচিশ টাকা। তো মেট্রোতে আজকের মতো আমার সোলো ট্রাভেলটা ভালোই ছিল আলহামদুলিল্লাহ। এখন বাসায় চলে যাচ্ছি। এত গরম আর দৌড়াদৌড়িতে আমার অবস্থা বারোটা বেজে গেছে। তাও মেট্রো থাকাতে তো এখন অনেক সুবিধা হয়েছে। আগে তো প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টাও লাগতো বাসে। গরমে সবাই বেশি করে পানি খাবেন। সবাই ভালো থাকবেন। টাটা।